দেখো ভেতরে পুরো।
না না,
ও
কি হলো? ও পটি করেছে, করেছে, আমি বলছি পরিষ্কার কর। আর এই যে গলার এখানে নোংরা দেখো দিদি।
এখন নাতে পারে
আর একটু পরে পরে ও পট,
আনিনি তো কিছু।
ও একটা হাগিসই পরিয়ে নিয়ে আসে, সেটাতেই রাত্রিবেলা নিয়ে যায়। ও এবার পটি করুক হিসু করুক ওর মধ্যেই থাকবে।
তুই ওই একটা একটা হাগিস সেই সকাল থেকে কেন? তোর হাগিসের তো আমি এত বড় বক্স দেখে আসলাম, তো সে বক্স কই?
মাকে বলে একটা আনতে, মা
তো মা কি পড়বে ওটা?
ও
তো বলবি তোর মাকে যে তুমি পরে বসে থাকো, দিদি বলেছে যে হাগিস আর হ্যাঁ জোরে লাগাতে হলে পিঙ্কিদের দায়িত্ব নিয়ে বড় করে দে, তোর মারে বলে পড়ে থাকো।
জোড়া লাগাতে হলে লাগিয়ে দেবো।
ও পটি করেছে আমি শিওর, এর জন্য এই একটা হাগিসে থাকতে পারে সারা রাত পর্যন্ত সত্যি। আর আর পরাতে পারবে ওই হাগিস? আর
ও তো কোমর বড় হয়ে যাবে।
ওর কোমর বড় হয়ে যাবে তখন আর লাগবে, তখন তোর মারেই পরে বসে থাকতে বল।
দেখো একটু হালকা হয়েছে।
আর এই কালি এত বড় আবার ফোঁটা দিয়েছিস
আমি
ওমা। আচ্ছা এই তুই সে জনসনের সেটটাকে ওকে দিয়ে স্নান করাস আদৌ? এই দেখ এখানে কত নোংরা এই ব্রোটার দুটো মাঝখানটাতে। হ্যাঁ তোর সবই তো ধার না রাখে আলটিমেটলি। আমি তো সেদিন দেখলাম জনসনের সেটটা উপরে তোলা,
না, আর একটা একটা বের করেছিল, একটা দিদি দিয়েছিল, আমাদের
কোনটা বের করেছিস তুই? তুই আমাকে বললি তো যে দিদি তোমারটা দিয়ে আমি স্নান করি, আমি তো দেখলাম সেটা উপরে তোলা, বিক্রি করিস না তো আবার? তাহলে কিন্তু একদম কার্পেট একদম কার্পেটটা পাতিয়ে ঘুমাচ্ছিস, সব ধান্নারই ওই পর্যন্ত যেন শেষ না হয়ে যায়। আমি তো আগের দিন দেখলাম কার্পেটটাও ওপরে
ওটা পাতিনি, আজকালকে বের করলাম।
নামিয়ে দিয়ে এসেছি। কবে?
শেষ যেদিন গিয়েছিলে, আচ্ছা মনে হয় দশ দিন হলো।
সেদিন নামিয়ে দিয়েছে, দশ দিন হয়েছে, দশ দিন পরে তো সে কার্পেট পাতিয়ে ঘুমাচ্ছিস।
খেয়েছিস তুই? খেয়েছিস কিছু? কুচু কুচু বাড়ি থেকে খেয়ে এসছিস নাকি? কি খেয়ে এসছিস?
এনে পটি করছে। ও সোনাবা,
দাও আর বুড়ি, দুর্গা বুড়ি, চলো তো, চলো চলো আমরা বেরো বেরো করে আসি, চলো।
ও
কত কিছু বোঝাতে চায়, চেনো? দেখো তো,
আবার ঘাড় ঘোরাচ্ছে উনি দশ দিনের মধ্যে ঘাড় ঘোরাতে শিখে গেছে।
দশ দিনে অনেকটা বড় হয়ে গেছে, অনেক বড় হোক, মহামায়াই তোমাকে রক্ষা করুক, আর কিছু বলার নেই। ও না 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 না, যাও মায়ের কাছে যাও।
চলো
এই না ধর, এই তুই যে বলছিস কাউকে কাউকে যে তোর দুপুরের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, আমি কে বলেছে?
আমি বলিনি, আমার মা বলেছে।
আর তোমার মা বলেছে? তোমার মাকে একটু ডাকবা তোমার সামনে। তুই কি খেতিস? তোর সাথে তো কথা ছিল তুই এখানে বসে খাবি।
আমার মা বলেছে এই দিদিগুলি আমি আমার আমি ওর সাথে কথা বলি, আমার মা বলেছে যে দি এখন খাবার দিয়ে যায় না, এখন আসছে না। হ্যাঁ
তুই খাবার খাবি তো আমি আবার খাবার দেবো, কিন্তু তোকে এখানে বসে খেতে হবে।
সেটা আমাদের সবারই কথা ছিল যে যদি খেতে পারে দিদি ওকে দু বছর পর্যন্ত খাবার দেবে, কিন্তু ও খাবারটা নিয়ে বাড়িতে চলে যেত, তাহলে দেওয়ার মানেটা কি? আমরা তো বলেছিলাম যে ও খাক এখানে বসে, ওকে এখনও আবার দেওয়া শুরু হবে, কিন্তু ও খায় না, ও খাবার নিয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ,
দুপুরে খাবারটা যদি নাই খায় বাড়িতে গিয়ে খায়, তাহলে দিয়ে মানেটা কি?
তবে সে খাবারটা আমি এইটাও খবর পেয়েছি ওর বাবা খায়, ওর মা খায়, ও খেলো না, কেউ কেউ খেয়ে নেয়। আমি এটা বলছি, আমি তো শুধুমাত্র ওর জন্য করবো না, ওর বাবা মা অন্য কেউ।
সেটাই।
সেদিন যখন ওকে খাবার দিতে এসে একজন দেখলাম যে আমাকে দুটো খেতে দেয়, না তোমার তো হাত পা সব কিছু ঠিক আছে, যাও কাজ করো, ওর সব নেই, যাও কাজ করো, কাজ করে খাও। ওর ছোট বাচ্চা বলে তাই ওকে সহযোগিতা করা, কিন্তু ও যদি বসে খায় আমি এখনো দেবো,
হ্যাঁ সেটাই।
কিন্তু ও যদি বসে না খায়, ও অ্যাকচুয়ালি খেয়ে আসে বাড়ির থেকে। যাই হোক যা।
টাটা। মাথাটা এখনো খোলা। এই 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 ওষুধে লাগাচ্ছিস মাথা।
হ্যাঁ না সবই।